কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে না বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বাড়িতে বসে fuchka বানানো যাক। সন্ধ্যার টিফিনটাও ভালো হবে আর তোমাদের সাথে একটা নতুন রেসিপিও শেয়ার করতে পারবো। তবে হ্যাঁ, fuchka বানানোর সব কিছু আমার কাছে নেই, যে কটা জিনিস আছে তাই দিয়েই বানানো যাক। চলো প্রথমে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে একটু টাইম নেবে, তাই আলুটাই আগে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন এদিকে ছোলাটা ভেজানো ছিল দেখো, সেটা অনেকটাই মানে ফুলে গেছে, এটাও তুলে নিতে হবে ছেঁকে, অনেকটাই হয়ে গেছে, আগে থেকে সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো বিয়াটা নিয়েছি এক কাপ, এক কাপ আর পুরো নিলাম না, যেহেতু fuchka না অনেক হয়ে যায়, তাই হাফ কাপ নিলাম আর অল্প পরিমাণে সুজি দিয়ে নিলাম। এখন দুটো ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে দিয়ে ডোটা পুরো তৈরি করে নিলাম। তৈরি আমি করিনি, দিদি করেছে। তোমাদের আমি আগেও বলেছি যে দিদি হেল্প করে বেশিটা, আমি জাস্ট ক্যামেরাটা করি, কারণ ক্যামেরাটা ধরে দেওয়ার ঠিকঠাক লোক নেই, ওরাই হেল্প করে দেয়, আমি ক্যামেরাটা ধরে নিই। এবার দেখো ডোটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন নরমও হয়ে গেছে। এবার গোল করে এগুলো লম্বা লম্বা করে প্রথমে বেলে নেব। আমাদের না ডোটা তৈরি করার পর মনে হয়েছিল একটু কম পড়বে, তাই আবারও একটা তৈরি করে নিয়েছিলাম। দুটো ছিল, তোমরা ঢাকা খোলার সাথে সাথে দেখতে পেয়েছো। এখন দেখো এই যে লম্বা করে করে তৈরি করে নিয়েছি, এইগুলো সব এখন ছুরি দিয়ে দিয়ে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কতটা ছোট ছোট তৈরি করা হচ্ছে। দেখো দিদির কাটতে সুবিধার জন্য প্রথমে তিনটে করে নিল, তারপরে আবার সেই একটা একটা করে ধরে ধরে কেটে নিল। তোমরা যদি কেউ বাড়িতে fuchka বানিয়ে খেতে চাও তো আমার এই ভিডিওটা অবশ্যই ফলো করো, অবশ্যই ভালো হবে, ভালো করেই বানাতে পারবে যদি সব কিছুটা ঠিকঠাক দেখে নাও। জানি না আমরাও কতটা ঠিকঠাক বানাতে পারি, তবে বাড়িতে খাওয়ার মতো মোটামুটি বানাতে পারি। এখন দেখো লেচিগুলো ঠিক এই সাইজ হয়েছে, এগুলোকে হাত দিয়ে ধরে ধরে আবার পুরো গোল করতে হবে, সবগুলোকে গোল করতে হবে, তো টাইম টাইম একটু লাগবেই। দিদি সবগুলো লেচি কাটার পরে দুজন মিলে ধরে ধরে সবগুলো গোল করে নিলাম। জানো তো fuchka বানানোটা না আমার কাছে ভীষণ চাপের, মানে অনেক খাটনি, অনেক খাটনি। ঠিক যেন বিরিয়ানি যেমন বানাতেও প্রচুর খাটনি, তেমন fuchka বানাতেও প্রচুর খাটনি। কথা বলতে বলতে লেচিগুলো সব গোল করা হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে আর একটু মানে সবার সাথে মিশিয়ে নিলাম, যাতে একে অন্যের সাথে গায়ে গায়ে না জড়ে যায়। এবার এই লেচিগুলোকে জাস্ট এইভাবে একবার করে দিতে হবে, আর এইভাবে সোজা রেখে আর একবার করে বেলে নিতে হবে, উল্টোলে কিন্তু হবে না। এখন দেখো বেলে নিলাম আমি পুরো লেচিটা, ঠিক এরকম সাইজের হয়েছে। আর এর সাইডেও কতটা মোটা রেখেছি সেটাও তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখন এইভাবে করে করে পুরো সবগুলো লেচি আমি বেলে নিলাম। বেলার কাজটা আমি ভালো পারি বলে দিদি এই দায়িত্বটা আমাকেই দিয়ে দিয়েছে। দেখো সবগুলো লেচি আমার বেলে নেওয়া হয়ে গেছে একসাথে। এবার কড়া বসিয়ে তেল গরম করতে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করতে হবে, কারণ অনেকগুলো লেচি একসাথে করে করে ভাজা হবে। এবার দেখো হাতে এতগুলো লেচি একসাথে তুলে নিয়ে ছেড়ে দিতে হবে, দিয়ে সমানে ঝাড়াটা দিয়ে দিয়ে নাড়িয়ে দিতে হবে, আর উপরে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। fuchka ভাজার মেন বিষয়টা হচ্ছে এইখানে সমানে কড়ার মধ্যে তেল নাড়াতে হবে, আর এরকম তেল দিতে হবে উপরেরগুলো যাতে পুরো লাল হয়ে যায়। এবার পুরো লাল লাল করে ভেজে কড়কড়ে হয়ে যাবে, তখন তুলে নিতে হবে, কারণ fuchka না নরম হয়ে যেতে পারে পরে, তাই এরকম করেই ভাজতে হবে। যারা fuchka ব্যবসায়ী তারা কিন্তু fuchka ভাজার পরে মোটামুটি দুটো থেকে তিনটে রোদ খাওয়ায়, যাতে ফুচকাটা শক্ত থাকে আর অনেক দিন রাখা যায়। কিন্তু আমরা তো আর ব্যবসা করবো না, জাস্ট কয়েকটা ঘন্টার জন্য রাখবো, তারপর খেয়ে নেবো, তাই আর রোদে দিলাম না।
দেখো ফুচকাগুলো তো পুরো লাল লাল করে ভেজে তুলে নিলাম। ঠিক একই পদ্ধতিতে বাকি সবগুলো ভেজে নেব, মানে অনেকগুলো ছ থেকে সাতটা মতো হাতের মধ্যে দিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে পুরো ভেজে নিলাম। দেখো ফুচকাটা এখন কতটা শক্ত মুড়মুড়ে হয়েছে। চলো fuchka ভাজা তো কমপ্লিট হয়ে গেল, এখন মশলাগুলো তৈরি করার পালা। এদিকে ধনিয়া, জিরে আর লঙ্কা একসাথে ভেজে নিলাম, নিয়ে এটাকে পুরো গুঁড়ো করে মশলা তৈরি করে নেব। আগে থেকেই আমার আলু সেদ্ধ করা ছিল, আলুটাকে এখন ভালো করে হাত দিয়ে দিয়ে পুরো আলু যেমন মাখা তৈরি করে তেমন মাখিয়ে নিলাম। দোকানে যখন আমরা fuchka খাই, ফুচকার মধ্যে অনেক আলু সেদ্ধ না হওয়া আলুও এরকম মাখিয়ে দেয়, কিন্তু আমার এই আলুগুলো সব পুরো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু বাড়িতে খাবো তাই একটু যত্ন করেই বানালাম। আলুটা পুরো মাখিয়ে নিয়ে ওর মধ্যে ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, যেটা ধনিয়া, জিরে আর লঙ্কা গুঁড়ো, ওটাও দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা ছোলা। আগেই বলেছিলাম আমার কাছে খুব একটা জিনিস নেই, যা আছে তাই দিয়েই fuchka বানাবো। এখন এগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ফুচকাতে পেঁয়াজ দেবো না, আগেই লবণ দিয়ে নিয়েছি, তেলও দেওয়া হবে না। এই কটা মশলা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে কয়েকটা fuchka উপর থেকে ভেঙে দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন সবটা আবার ভালো করে একটু মাখিয়ে নিলাম। এরপর উপর থেকে দিয়ে দিলাম একটু চাট মশলা আর একটু তেঁতুল জল, সব দিয়ে আবারও একটু সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখো বাড়িতে খাওয়ার মতো মোটামুটি আমার আলুটা পুরো রেডি হয়ে গেছে। এখন এর উপর থেকে দিদি একটু ছোলা ছড়িয়ে দিল দেখতে ভালোর জন্য। মোটামুটি আলুটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি তেঁতুল জলটা তৈরি করব। এতটা পরিমাণে তেঁতুল নিয়েছি, জানো তো এই তেঁতুলটা আমাদের বাড়ির বাড়ির গাছের তেঁতুল। তেঁতুলটা নিয়েছি এতটা পরিমাণে। এখন এর মধ্যে জল দিয়ে তেঁতুলটাকে পুরো নরম করে মাখিয়ে নিলাম হাত দিয়ে। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ, তারপরে দিয়ে দিলাম একটু পরিমাণে সেই মশলাটা যেটা মেশানো ছিল, ওই যে ধনিয়া, জিরে আর লঙ্কা, ওটাও দিলাম। আর দিলাম সামান্য বিট লবণ। তেঁতুল জলে বিট লবণটা দিলে না অন্যরকম টেস্ট হয়, খেতেও বেশ ভালো লাগে। তারপরে সবটা দিয়ে মেশানোর পর আমার কাছে যেহেতু লেবু ছিল না, তাই লেবু পাতা কয়েকটা ছিঁড়ে দিয়ে দিলাম। চলো রেডি হয়ে গেল আমার তেঁতুল জলটা। fuchka, আলু, তেঁতুল জল সবই রেডি। এখন আমাদের খাওয়ার পালা। হ্যাঁ খেয়েছিলাম, খাওয়ার পরে খুব ভালো লেগেছিলো, টেস্টও ভালো হয়েছিল। মোটামুটি ফুচকাটা বাড়িতে খাওয়ার মতো খুব ভালোই হয়েছে। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন হও তাহলে subscribe করে দিও। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।